আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বাগানি ভাই বোনেরা, আপনাদের সালে ভাই আজকে আসছে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে শেখানোর জন্য। এবার আসেন সেই গুরুত্বপূর্ণ বিষয়টাকে একটু দেখি আমরা। অনেক ডালপালা সহ একটি গাছকে আমরা কেটে দিচ্ছি। এই যে দেখেন, এটি হচ্ছে একটি হিমসাগরের গাছ। হিমসাগর, ন্যাংরা, ফজলি, হাড়িভাঙ্গা এগুলাতে মাল্টি কলম করা যায়, কোনো অসুবিধা নেই। এটা দেশি ভ্যারাইটি, সেটা গ্রাফটিং এর গাছও যদি হয় জাত পরিবর্তন করা যায়। এই জন্য আজকে আমি এই গাছটির জাত পরিবর্তন করব, সাথে সাথে বিশেষ গুরুত্বপূর্ণ একটি তথ্য এখান থেকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবার আমরা কাজ শুরু করে দিলাম। প্রথম যে সাইনটি আমি দিচ্ছি এখানে, এটি হচ্ছে নামডকমাই সিমুয়াং। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোন তথ্যটি এখানে সালেহ ভাই আজকে আমাদেরকে জানান দিবে সেটা কিন্তু আমি রেখে দিলাম। সে তথ্যটুকু আমি আপনাদেরকে দেব লাস্টে একটি ডাল খাড়া রয়েছে সেখানে গিয়ে। দ্বিতীয় যে সাইনটা আমি নিলাম এটি হচ্ছে কিং অফ চাকাপাত। এই দুইটাকে একটু আবদ্ধ করে দেই। আমরা একটাকে আবদ্ধ করে দিলাম। প্রিয় দর্শক, এতক্ষণে আমরা এখানে 5টি কলম বসিয়ে দিয়েছি। একটু যদি আমরা কাছ থেকে দেখি, 5টি কলম খুব সুন্দরভাবে বসিয়েছি, গ্রাফটিং করলাম, একটা ডাল এখানে রেখে দিয়েছি। এবার প্রশ্ন করবেন, সালে ভাই এই ডালটা কেন রেখে দিয়েছেন? এই 5 ডালে অবশ্যই আপনি 5 জাত দিছেন, আর এখানে আরেক জাত রেখে দিয়েছেন, মোট 6 জাত হয়ে গেছে, এটাই তো বলবেন। এই পার্থক্যটুকু বোঝানোর জন্যই আপনাদের সালে ভাই আজকে এই ভিডিওটি তৈরি করতেছে। আমার অনেক ভাই আমাকে জিজ্ঞেস করেন, অনেক আপু আমাকে জিজ্ঞেস করেন, সালে ভাই আমি যদি এক সাইড দিয়া ব্যানানা, ম্যাঙ্গো, হাড়ি, ন্যাংরা, কিসা এগুলা বসাই, আর মেইন গাছের আরেকটি ডাল যদি আমি এক পাশে রেখে দেই, তাহলে কি কোনো সমস্যা হবে? এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসার জন্য আজকের এই ভিডিওটি। আমরা যদি এটাকে রেখে দেই, দেখেন এটা হচ্ছে মেইন গাছ থেকে এখান থেকে যে শাখাটা বের হয়েছে, এটা এখানে কোনো ধরনের অপারেশন হয় নাই, কোনো চাকু এর উপরে চলে নাই। এই যে এটার মধ্যে আমরা গ্রাফটিং করে দিয়েছি, এটা অপারেশন করে দিয়েছি। অবশ্যই এটা দুর্বল হয়ে গেছে, এখান থেকে যতই শক্তি পাক এটা একটু দুর্বলই থাকবে। আর এটাতে কোনো কাটাছিঁড়া না থাকায় এটা সবল হয়ে যাবে, এটা অনেক বড় হয়ে যাবে আর এগুলাকে নষ্ট করে দিবে। এজন্য আমি বলি, যদি ছয় জাত করতে হয় তাহলে ঠিক এইভাবেই কেটেই করবেন, একটা রেখে আরেকটা এখানে ধরে করবেন না। এই দেখেন, আমি এটাকে আবার আরেকটি ভ্যারাইটি এখানে করে দিতেছি। আমার হাতে এটি হচ্ছে বাড়ি আম 4, এটাকে এখানে আমি বসিয়ে দিচ্ছি। এই সায়নটি আমি মাথা সহ ঢেকে দিয়েছি। এই সায়নটির মাথাটাই আমরা কেটে নিয়ে আসছি। এই যে দেখেন, একটু দেখাই, আমরা একটু এটা কেটে নিয়ে আসার কারণে এটা আমরা ঢেকে দিয়েছি। আর এগুলা মাথা আছে, এজন্য আমি বাহিরে রেখে দিয়েছি। তো আমি যে বলেছিলাম আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি তথ্য এখানে রেখেছি, এই তথ্যটুকু এখানে রেখেছিলাম। অনেক ভাই করেন কি, গাছের এক পাশে গ্রাফটিং করেন আর আশা করেন যে অন্য পাশে ওই জাতটা থেকে আমি ফল নেব। এজন্য আমি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। যদি মনে করেন ভিডিওটি ভালো লেগেছে, তাহলে অবশ্যই সালেহ ভাইয়ের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটুকু জানাবেন।